হ্যালো গাইস, কি করছো সবাই? এখন কাটছে কচু। বাইরে কে ভাই ঝগড়া করছে? কি এখানে ঝগড়া করে বলো তো মাম্মা? কারা শুধু ঝগড়া করে বলো তো? সারাদিন কেউ না কেউ চিল্লিয়ে যাচ্ছে। कितना सख्त है यार। আহ, হ্যালো মিনি, বলবো কিন্তু। Hello everyone, welcome to my channel. আমি সঙ্গীতা, তোমরা দেখছো Chotpoti Sonai। তো আজকে আমি রান্না করছি এখানটা। এই ফল, এই সবজিটা কি এই সবজিটা কি তোমরা কেউ চেনো? চিনলে কমেন্টে বলো। তো এটাকে মেনে যারা দেখছো প্লিজ একটু লাইক করে দাও। এটাকে কুথরি বলে। দেখো এটাকে দেখতে ঠিক এইরকম হয়। যারা দেখছো লাইভটা একটু লাইক করে দাও গাইস। আমি একটু লাইটটা করিয়ে নিই। ওকে, ও সো গাইস, যারা দেখছো একটু লাইক করে দাও। আর ভিডিও ক্লিয়ার আসছে কিনা জানাও, কমেন্ট করতে পারছো কিনা জানাও। কারোর কমেন্ট নেই কেন? প্লিজ যারা দেখছো একটু লাইক করে দাও। অনেকেই দেখছো দেখতে পাচ্ছি। কারোর কোনো প্রশ্ন নেই, কারোর কোনো গল্প নেই। বাইরে প্রচন্ড ঝগড়া লেগেছে কারা, তোমরা কি দেখতে চাও? I don't know কে ঝগড়া করছে, আর কেউ একজন করছে। এবার আমি কাটবো পটল। কারোর কোনো কোশ্চেন নেই কেন? কোশ্চেন কি করা যাচ্ছে না? কমেন্ট পাস কি হচ্ছে না? যদি কমেন্ট করা না যায় প্লিজ দুজন লাইক করো, তাহলে আমি বুঝতে পারবো যে লাইভে কমেন্ট হচ্ছে না। আমি বুঝতে পারছি না লাইভে কমেন্ট করা যাচ্ছে কিনা। প্লিজ দুজন পরপর লাইক দাও, তাহলে বুঝতে পারবো যে কমেন্ট আসছে না। তাহলে আমি লাইভটাকে আবার নতুন করে স্টার্ট করার চেষ্টা করব। হ্যালো, তো কেউ একজন কমেন্ট করেছে, রবি লিখেছে হাই হ্যালো, শুভজিৎ লিখেছে হাই হ্যালো। কোথায় গেলে সবাই একটু কমেন্ট করো, একটু গল্প করা যাক সবার সাথে। ভয়েস আর ভিডিও ক্লিয়ার আসছে কিনা জানাও। রায়হান লিখেছে তুমহিন তো কাহা বলো, তুমহিন তুমহিন কাহা বলো মানে বুঝলাম না। প্লিজ যারা দেখছো একটু লাইক করে দাও, আর ভিডিওটা লাইভে জয়েন হওয়ার জন্য অনেক thank you. কে কোথা থেকে দেখছো একটু জানাও, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। হ্যাঁ কি ভাত তো তুমি করবে, আমার তারে করবেই না, ওর এক এক তারে করবে, এক এক কোটো আর এক মুঠোর মতো নিও। তো রাহান লিখেছে তুমি তো কাহা বলো, তুমি हो तो कहा लो कहा ना। तुम्हारा हिंदी मुझे समझ नहीं आ रहा है, अच्छे से बोलो हिंदी को प्लीज अच्छे से बोलो, मुझे स्पेलिंग समझ नहीं आ रहा। প্লিজ যারা লাইভটা দেখছো একটু লাইক করে দাও। মির্চি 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 নজর দিচ্ছি সকল। হ্যাঁ আমি কি করে দেবো? আরে আমি ছুলে তুমি কি দিতে পারবে ঠাকুরকে? দেবো?
ভাজাভুজি একটা ক্যাপসিকাম দিয়ে দাও না, নষ্ট করে দেবো।
ভাল লাগবে না আবার যদি ক্যাই খাই করে। पहली पहली बार आता है कोई। दिल तो पागल है, दिल दीवाना। पहली पहली बार आता है कोई। आ, ছোট লোক লিখেছে হাই। ছোট লোক, ये क्या नाम है? ছোট লোক, হাই ছোট লোক।
কোথায় বাড়ি? তো আমাকে ছোট লোক, আমার নামটা নিতেই আমার হাসি লাগছে। তোমার ভালো নামটা আমাকে বলো, আর তোমার বাড়ি কোথায় বলো। আমার বাড়ি তো কলকাতা। তোমার বাড়ি কোথায় মিস্টার ছোট লোক? Please like my video and subscribe my channel. আবার নাম আবির নাম, ওয়াও, হাই আবির। আমি সঙ্গীতা, বাড়ি Bolpur, Santiniketan. Oh my god, love from Santiniketan. ডিসেম্বরের দিকে শান্তিনিকেতন শান্তিনিকেতন যাওয়ার খুবই ইচ্ছা আছে। ডিসেম্বর। ওখানে ওয়েদার কেমন এখন? বৃষ্টি হচ্ছে কি? আমাদের কলকাতাতে তো সকালবেলা রোদ ওঠে, দুপুরবেলা মেঘ মেঘ হয় আর কি, বিকেল টাইমটা বৃষ্টি হয়, সন্ধ্যাবেলা আবার হাওয়া দেয়, মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে সন্ধ্যাবেলা। আর রাত্রেবেলা যখন ঘুমাতে যাবে তখন ফ্যান চালালে ঠান্ডা লাগবে, আর কম্বল মুড়ি দিলে গরম লাগবে। কলকাতার ওয়েদারটা ঠিক এরকম এখন। হাসছো? আমার নিজেরই হাসি পাচ্ছে। এখন বাইরে প্রচন্ড রোদ, কিন্তু জাস্ট একটু ইধর ইধর কা উধার হবে, এক্ষুনি বৃষ্টি এসে যাবে। আমি হেসো না, সিরিয়াসলি বললাম। তোমাদের ওখানে ওয়েদার কেমন? I mean শান্তিনিকেতনে।
আর যারা দেখছো তারা ফ্যানটা চালিয়ে দাও। না, অ্যাকচুয়ালি রান্না করছি তো, আর তোমরা জানো তোমাদের জন্য আমি কিচেন চিমনি পর্যন্ত চালাইনি, কারণ কথা বলছি কিচেন চিমনি চালালে ঠুর করে আওয়াজ হবে। ও মাই গড, আমার সবজি ভাজা কোনো তেল হয়ে গেছে দিয়ে। হুম, বাড়িতে আর কেউ নেই। হ্যাঁ, আমার শাশুড়ি মা আছে। আমাদের বাড়িতে মা দক্ষিণা কালী প্রতিষ্ঠিত, তাই মায়ের ভোগ রান্না করছে, আর আমি আমার পতিদেবের রান্না করছি, মানে আমার স্বামী দেবের। আর আমার শাশুড়ি মা করছে ঠাক মানে মায়ের ভোগ, আর আমার বর নিচে আমাদের দোকান আছে, কাজ করছে, বিজনেস। তুমি কি করছো? তোমার বাড়িতে কে কে আছে? আচ্ছা, তোমার চ্যানেলের নাম ছোট লোক কেন, আমি এটা জানতে চাই। খুব ভালো লাগলো রান্না করতে করতে তুমি লাইভে এসছো, ইউটিউব করছো, নাইস ওয়ার্ক, thank you. কিন্তু তোমার চ্যানেলের নামটা এরকম অদ্ভুত কেন, আমি জানতে চাই।
तू तो पागल है। তুমি কি সিক্রেট মেসেজ করেছো? চ্যানেলটা ভিজিট করো, তাহলে বুঝতে পারবে কেন ছোট লোক না। ওকে, চ্যানেল তো ভিজিট করব। তুমি প্লিজ আমার প্রথম শর্ট কমেন্টে একটা কমেন্ট করে দিও, তাহলে আমার তোমার চ্যানেলটা খুঁজতে খুবই সাহায্য হবে আর কি। তুমি আমার যে কোনো যে কোনো বলবো না, তুমি আমার প্লিজ প্রথম কোনো ভিডিওতে, মানে এখন এর লাস্ট ভিডিওটাতে একটু কমেন্ট করে দাও, তাহলে তোমার চ্যানেলটা খুঁজতে আমার খুবই সুবিধা হবে। চ্যানেলটা ভিজিট করো তাহলে বুঝতে পারবে। ওকে, আমি অবশ্যই ভিজিট করব, কিন্তু প্লিজ তুমি আমার ফার্স্ট ভিডিওতে একটা কমেন্ট করে যাও, তাহলে আমি তোমার চ্যানেলটা অবশ্যই গিয়ে দেখবো। এবং আজকে থেকে বন্ধু, ফ্রেন্ড। তো আমার আগের লাইভে কত বন্ধু ছিল, তারা কত গল্প করতো, আমি না ওদেরকে প্রচন্ড মিস করি। যাই হোক, আমার এক জায়গায় যাওয়ার আছে আর আমি এখনো লেট করছি। তো চলো, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট লাইভে ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময়। তোমরা কিন্তু আসতে ভুলো না, সন্ধ্যে সাড়ে ছটায়।